আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিতে আপনার স্বাগত। সরাসরি সদরঘাট থেকে আজকে দশই এপ্রিল রোজ বৃহস্পতিবার। আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে চারটি নৌযান। প্রথমটি হচ্ছে শুভরাজ নয়, দ্বিতীয়টি হচ্ছে পারাবত আঠারো, তৃতীয়টি হচ্ছে সুরভি সাত, চতুর্থটি হচ্ছে সুন্দরবন পনেরো, পঞ্চম টিপে হচ্ছে মানামি। পাঁচটি লঞ্চ ছেড়ে যাবে। তো দেখা যাক আজকে এই পাঁচটি লঞ্চে কেমন যাত্রী হলো। ওই লঞ্চটি নয়টার আগে ছেড়ে যাবে, কারণ স্পেশাল ট্রিপ ধরতে যাবে। প্রথমে যাবো শুভরাজ নয় লঞ্চে। লঞ্চগুলো টাইম হওয়ার আগে ছেড়ে যায়, কারণ গিয়ে আবার প্লেস ধরে রাখতে হবে। হচ্ছে শুভরাজ নয় লঞ্চের নিচতলার ডেক। এখন তো যাত্রীরা যাবে না, ওই হিসেবে বেশ ভালো পরিমাণ যাত্রী আছে। এখন শুধু বরিশাল থেকে যাত্রীরা আসবে, কারণ ঈদ শেষ হলে হওয়ায় কয়দিন হয়েছে, দশ দিন হয়েছে ঈদ শেষ হয়েছে। তো এখনও যাত্রীরা খুব কমই গ্রামের উদ্দেশ্যে যাবে। তো ওই হিসাবে প্রথম ট্রিপ শুভরাজ নয় লঞ্চে সবসময় যাত্রী থাকে। তো যেমন লাইটিং, ডেকোরেশন, সার্ভিসও ভালো নতুন লঞ্চ হিসেবে। তো প্রতিটা লঞ্চেই কিছু না কিছু মালামাল থাকে, ফল ফল উঠানো হয়েছে অনেক। তো দ্বিতীয় তলা যাব। এখন বাজে হলো আটটা উনত্রিশ। তো এটা হচ্ছে দ্বিতীয় তলার ডেক শুভরাজ নয় লঞ্চের। এখন দ্বিতীয় দ্বীপে থাকা পারাবত আঠারো লঞ্চে যাব। তো দ্বিতীয় দ্বীপে রয়েছে পারাবত আঠারো লঞ্চটি। তো এই লঞ্চে এখন যাব, দেখবো পারাবত আঠারো লঞ্চে কেমন যাত্রী হলো। তৃতীয় দ্বীপে সুরভি সাত। তো লঞ্চগুলো ছাড়বে রাত নয়টার দিকে, এখন বাজে সাড়ে আটটা। পারাবত আঠারো লঞ্চ, পারাবত আঠারো লঞ্চের বিশাল ডেক। পারাবত আঠারো লঞ্চও বেশ ভালো পরিমাণ যাত্রী হয়েছে। নতুন করে লাইট লাগানো হয়েছে অনেক, তার পাশাপাশি ফ্যান, তো অনেক চকচকে দেখা যাচ্ছে পারাবত আঠারো লঞ্চে।
পারাবত আঠারো লঞ্চটা কিন্তু বিশাল বড়, হাঁটার বড় শেষ হচ্ছে না। তো আজকে বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে পাঁচটি লঞ্চ। তো এই দ্বিতীয় তলায় দেখে কেমন যাত্রী। তো দ্বিতীয় তলার পিছন দিক দিয়ে একটু ফাঁকা রয়েছে, এটা দ্বিতীয় তলার পিছনে ফাঁকা রয়েছে, আর আধা ঘন্টার মতো সময় বাকি আছে। তো এসে পারাবত আঠারো লঞ্চের দ্বিতীয় তলার ডেক। পারাবত আঠারোতে লাইটিং করা হয়েছে, লাইটিংগুলো অনেক সুন্দর হয়েছে। তো এখন যাবো তৃতীয় দ্বীপে থাকা সুরভি সাত লঞ্চে। তো তৃতীয় দ্বীপে রয়েছে সুরভি সাত, এখন সুরভি সাত লঞ্চে ঢুকবো। তারপর চতুর্থ দ্বীপে আছে সুন্দরবন পনেরো, পঞ্চম দ্বীপে দেখা যাচ্ছে মানামি। তো সুরভি সাত লঞ্চে ঢুকবো এখন। এটা হচ্ছে লিফট, লিফট বর্তমানে বন্ধ আছে। এই গেট দিয়ে ঢুকবো। এটা হচ্ছে সুরভি সাত লঞ্চ, এটা হচ্ছে নিচতলার ডেক সুরভি সাতের। তো প্রথম টিপ শুভরাজ নয়, দ্বিতীয় টিপ পারাবত আঠারো। এই দুটো হচ্ছে সুরভি সাত লঞ্চে কিন্তু অনেক যাত্রী কম। যেমনটা প্রথমে বলছিলাম, এখন বরিশাল থেকে যাত্রীরা আসবে কিন্তু বেশি একটা যাবে না, কারণ দশ দিন হলো ঈদ হয়েছে। তো যারা যাওয়া নেওয়া অনেকে পয়লা বৈশাখ সামনে, ওই উপলক্ষে যেতে পারে। তো পিছন দিক দিয়ে পুরাই খালি। তো দ্বিতীয় তলায় গিয়ে দেখি সুরভির সাথে একটু লাইটিং করা দরকার, অন্ধকার অন্ধকার লাগা লাগছে। তো দ্বিতীয় তলার ডেকে পনেরো জনের মতো যাত্রী হবে, হ্যাঁ পনেরো জন পনেরো বিশ জন যাত্রী হবে। তো চতুর্থ ট্রিপ সুন্দরবন পনেরোতে দিকে দেখবো যে কেমন যাত্রী হলো, সাথেই থাকুন। তো চার নাম্বার ট্রিপে আছে সুন্দরবন পনেরো লঞ্চ। তো এখন যাবো সুন্দরবন পনেরো লঞ্চে।
এখন বাজে আটটা সাঁইত্রিশ, মানে নয়টার পর ছাড়বে। পাঁচ নম্বর ট্রিপে আসছে মানামি। তো সবার শেষে মানামিতে যাবো। মানামিতে অনেক সময় ভিডিও করতে দেয় না, তো আজকে গিয়ে দেখি মানামিতে ভিডিও করতে পারি কিনা। সুন্দরবন পনেরো লঞ্চ, ফ্রন্ট ডেকের লাইটগুলো অনেক বড় বড়। এটা হচ্ছে লিফট। সুন্দরবন পনেরো লঞ্চের ডেক, নিচতলার ডেক। সুরভি সাত ও সুন্দরবন পনেরো লঞ্চে সেম পরিমাণ যাত্রী। যাত্রী বেশি হয়েছে হলো শুভরাজ নয় ও পারাবত আঠারো লঞ্চে। তো আরও আধা ঘন্টার বেশি সময় বাকি আছে লঞ্চগুলো ছাড়তে, দেখা যাক। দ্বিতীয় তলায় যাবো ডাইরেক্ট। সুন্দরবন পনেরো লঞ্চের সিঁড়িটা কিন্তু অনেক চিপা, অনেক ছোট, উঁচা নিচে আছে সুন্দরবন পনেরো লঞ্চটি। এই যে এটা হচ্ছে দ্বিতীয় তলার ডেক, পিছন সাইড পুরাই ফাঁকা। তো পাঁচ নম্বর ট্রিপে থাকা মানামি লঞ্চে যাব এখন। এটা সুন্দরবন পনেরোর দ্বিতীয় তলার ডেক, আর হচ্ছে মানামি। মানামি তো সেম অবস্থা, তো দেখি যেতে পারি কিনা বা ভিডিও করতে দেয় কিনা। এটা সুন্দরবন পনেরো দ্বিতীয় তলার ডেক, পুরাই ফাঁকা। তো পাঁচ নম্বর ট্রিপে রয়েছে এমবি মানামি। এখন যাবো এমবি মানামি লঞ্চে। চার নম্বর ট্রিপে সুন্দরবন পনেরো, তিন নম্বর ট্রিপে সুরভি সাত ও দুই নম্বর ট্রিপে আছে পারাবত আঠারো, এক নম্বর ট্রিপে আছে শুভরাজ নয়। তো এই পাঁচটি লঞ্চ আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। তো এখন আমি যাব এমবি মানামি লঞ্চে, দেখবো কেমন যাত্রী হলো নিচতলায় বা দ্বিতীয়তলায়। তো ভিডিও ভিডিওটি ভিতরে গিয়ে ভিডিও করব। তো এটা হচ্ছে এমবি মানামি লঞ্চের নিচতলার ডেক। এখন বাজে হলো নয়টা আটটা বিয়াল্লিশ, নয়টার পর ছাড়বে লঞ্চ। ডেকোরেশন খুবই সুন্দর। আর মসজিদ তৃতীয়তলার সোফার পিছনে।
তো এখন দ্বিতীয় তলায় যাব, দ্বিতীয় তলায় দেখবো কেমন যাত্রী হলো। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন, কোন লঞ্চে কি বেশি যাত্রী হলো। এই দ্বিতীয় তলার নিচতলার ডেক। তো এই ছিল বরিশাল রুটে আজকে ছেড়ে দেওয়া পাঁচটি লঞ্চে কেমন যাত্রী হলো। তো ভিডিওটি এই পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।